ফুল গাছ যার যা লাগবে সব নিয়ে যান, নেন আপু। ওই ভাই এসি এসি খাইয়ে দিছে, সেই সেই সেই। ওরে ভাই, উনি তো মেশিন নিয়ে আসছে। ওই ভাই নিতে পারতেছে না ওরটা, কঠিন। মায়েরও কোনো দিক দিয়ে কম নাই, সবাই এগিয়ে, সবাই সবাই। এটা কি ফুল গাছ? কানায় কানায় পরিপূর্ণ দর্শক, জনগণ, সাধারণ জনগণ। এরা এতদিন যা হারাইছে সব এখন সুদে আসলে উঠাই নিচ্ছে। এই মামা, তুমি একটা বাটি পাইছো অনলি। না রে, লস লস হবে না। মুরগি আনছে একদম ভাই, মুরগি নিয়ে যেতেছে। সেই সেই হ্যাঁ, হাতি নাকি এটাই বৈশাই রে বক্তব্য দিত, এখানে শুয়ে চিল করতো না।
মুরগি ভাই।
নাইস। গণভবনের মধ্যে শুধু ভাঙ্গাচোরার শব্দ ভাই। সুন্দর লাগতেছে আপু এটা। এটা আগে পাই নাই। এটা কি ভাই? ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গিটার খাই দিছে, গিটারটা।